Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আমি জাসমিন শুরু করতে চলেছি নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে জামাই ষষ্ঠী, সরি মানে কালকে জামাই ষষ্ঠী, বাট আজকে জামাই ষষ্ঠীর বাজার করা স্টার্ট করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন এই আদি ঢাকেশ্বরীতে। এখান থেকে পাঞ্জাবি, মায়ের জন্য শাড়িগুলো কিনতে চলে এসেছি। হ্যাঁ, আমি আমার জন্য একটা মাত্র সুতির শাড়ি নেবো, এমন কিছু স্পেশাল কিছু নেবো না, কারণ অনেক দামি দামি শাড়ি রয়ে গেছে। তো দেখি যে এখানে অনেক সুতির শাড়ি আছে, পাঞ্জাবি দুটো নেওয়া হয়ে গেল। আর এই সুতির শাড়িগুলোর মধ্যে থেকে দেখি দুটো মায়ের জন্য একটা, আমার জন্য একটা নিয়ে নেবো। এই শাড়িটা একটু দেখতে ভালো লাগছে, তো দেখা যাক দেখি কোনগুলো নিয়ে অনেকগুলো দেখি। আর দেখো অনেকজন আর কি সবাই এই বাজারই করছে এখন, জামাই ষষ্ঠী যেহেতু আজকে, তো সবাই জামাই ষষ্ঠী বাজার করার জন্য জামা কাপড় যে যা পাচ্ছে সবাই কেনার জন্য এসে গেছে। আর আমি এসেছি একাই, এবার আমার হাজব্যান্ডও এসেছে, কিন্তু ও নিচে আছে। ও বলছে আমি কি জামা কাপড় বুঝবো, তুমি যাও তাড়াতাড়ি করে নিয়ে আসো। এই যে আমার হয়ে গেল খুব তাড়াতাড়ি করে কেনা। এখন আমরা আবার ভিমার্টে যাবো একটু, তো ওর একটা টি শার্টও নিতে হবে। তো এই যে হয়ে গেছে, চলো এখান থেকে এখন বেরিয়ে যাই আর ভিমার্টে এখন চলে যাই।
যখন বাজার করা, চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো ওখান থেকে বেরিয়ে সামনে ভিমার্ট ছিল, একটু এসেই চলে আসলাম। আর এই যে দেখো ড্রেসগুলো কি সুন্দর সুন্দর দেখতে, এই সমুদ্রের ধারে গেলে এগুলো পরলে দারুণ লাগবে। তো এখন তো যাওয়ার কিছু প্ল্যান নেই, বাট দেখি প্ল্যান করছি একটা, তো তখন এগুলো কিনে নিয়ে যাবো। জামাগুলো দেখলাম কি সুন্দর সুন্দর আছে, কালারগুলো খুব সুন্দর লাগছে শার্টগুলো। তো যাই দেখি ওপরের দিকে যাই, আগে আমাদেরটা একটু দেখে আসি। এই যে এইরকম সেম একটা গেঞ্জি নিল, এটা টি শার্টটা খুবই ভালো লাগছে দেখতে।
তুমি দেখো।
বলছে হ্যাঁ নিয়ে নাও এটা তাহলে। আর হলো আমাদের বাজার টাজার করে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি, বাট এখন বাড়ি যাবো না, এই একটু বসবো কোথাও, একটু চাটা খাবো তারপরে। আর দুজন মিলে তো বেরোনোর সুযোগই হয় না, অনেক দিন হয়ে গেছে। ছেলেগুলো যেহেতু বাড়িতে নেই, ওরা এখন একটু মামার বাড়ি গেছে, ওরা কালকে সকালে চলে আসবে। তো তাই আমরা ভাবলাম একটু বাজার করে আর চলো একটু ঘুরেও আসি, চা খেয়ে আসবো। বাড়িতে তো চা খাই, আর ও তো বাড়িতেও চা খায় না। তো যাই বাইরে একটু চা না খেলাম না, কিন্তু খাচ্ছি একটু মোমো। মোমো আমার খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য এখানে দেখছি মোমো তৈরি করছে, তো এখানে একটু মোমো খাচ্ছি। আর এটা এই যে আমাদেরকে দুজনে দু প্লেট মোমো নিয়ে নিয়েছি সুন্দর সুন্দর করে, আর একটু দই বড়া খাবো, দিয়ে চলে যাবে এখান থেকে।
হুম কাল সন্ধ্যাবেলায় গিয়ে তো জামা কাপড়ের বাজারগুলো করে এনেছিলাম, আর এখন যাচ্ছি সবজি বাজার, মাছ মাংস সব আনতে। আর এই যে আরোহী যাচ্ছে আমাদের সঙ্গে। আরোহী সে গুড মর্নিং। এই যে আরোহী আমাদের সঙ্গে এখন যাচ্ছে বাজারে। ছোট্ট না এই যে এখন আমরা বাজারের দিকে যাচ্ছি সবজি বাজার করতে।
এইটুকুনি পড়া মেয়ে, এইটুকুনি পড়া মেয়ে হয় নাকি সিটি এইটুকুনি পড়া।
আজকে কিনে নিয়ে আসতে হবে, জামাই ষষ্ঠী, আজকে বাজার না করলে কাল সকাল থেকে উঠে রান্না করা পসিবল হবে না।
আমি রকেট দেখবো তাই এদিকে মারো হয়ে যাবে অটোটা, তোর যে টোটোটা হয়ে যাবে ধারাম
যেহেতু আমি সব করবো তাহলে তো আর বাজার যেতে পারবো না, তো তাই আজকে বাজারটা করে আনছি।
অটো।
এই যে গাড়িটা এখন এখানে রাখলাম, পার্কিং করলাম, আমরা এখন যাচ্ছি বাজার করতে। এইখানে ইলিশ মাছটা দেখো, আহ দারুণ দারুণ। কি তাল শাঁসগুলো দেখাও, তাল শাঁসগুলো। এই যে নিচে তাল শাঁস, আর এই যে এটা কি গোলাপ খাস নাকি? এটা কত করে? আমাকে এটা এটা একটা দিন, আর ওই পাশেরটা একটা দিন, আর এটাও একটা দিবেন। এটা একটা, মানে চারটে পাঁচটা, পাঁচটা দিয়ে দিন, পাঁচটা দিন। আর ওই সন্দেশ কিনে দিয়েছি, আর তো ফার্স্ট খেয়ে নিয়েছে প্যাকেট থেকে। কত তাড়াতাড়ি খেলি আরোহী, আরোহী কত তাড়াতাড়ি খেয়েছিস?
এক প্যাকেট সন্দেশ খেয়ে নিল, এক প্যাকেট সন্দেশ, একবারে পুরো এক এক প্যাকেট সন্দেশ খেয়ে নিল,
আর এই যে মিষ্টি টিষ্টি সব কেনা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি এরপর বাজারের দিকে।
খালি এক প্যাকেট সন্দেশ খেয়ে নেয়।
ওরা চাইবো প্রচুর ছেলেও চাইবো।
কে চাইবে আরোহী?
এ দাদা ভাইরা
দাদা ভাইরা চাইবে বলেও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে।
জ্বালা কাটা ভেঙেছে।
মিল্কও নেওয়া হয়ে গেছে, আর এটা আরোহীর জন্য নিয়েছি ব্রে।
আবার ওটা না, ওটা চিংকি দিদির জন্য।
ঠিক আছে, এটা তাহলে চিঙ্কি দিদিকে দেবো।
হ্যাঁ, ও তো খেলো মিষ্টি, ও মিষ্টি খেয়েছে, ওকে চিংকি
মিষ্টি খেয়ে নিয়েছে। নড়া নড়া একটু নড়া, নড়ছে না না পায়ে করে না।
নাড়াবো নাড়াবো
এই যে ইলিশ মাছটা নিলাম।
আর দেখো নিচে নিচে।
এই যে সমস্ত বাজার কমপ্লিট হয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি।
চিংড়ি নেবে নাকি?
তাই তো আরোহী, আরোহী তোদের তাহলে জামাই ষষ্ঠী হবে তো তোর বাবার?
না,
কেন তোরা করছিস না জামাই ষষ্ঠী? খুলো খুলো, এই যে সব বাজার করা হয়ে গেছে। হ্যাঁ দি,
এ আরোহী,
কি
আর এই লেটারটা কাদের দিয়ে আসো।
এটা? ইয়ে দে, গুবলু দে।
হুম দিয়েছে, দেখে যাও।
কই গো, একটু গ্লুকন ডি করো, গ্লুকন।
হ্যাঁ সবাই এই জামরুলগুলো সব পারলাম, এখনও অনেকগুলো জামরুল আছে। তো যেহেতু আজকে ফল দিতে হবে, পাঁচ রকমের ফল, তো আমি এখন স্টার্ট করে দিই রান্নাবান্না। রান্নাবান্নার মধ্যে ফার্স্টে আমি এখন ব্রেকফাস্টটা তৈরি করব, যেখানে সব কিছু নিট অ্যান্ড ক্লিনই করা আছে রান্নাঘরে। এখন এবার ব্রেকফাস্টটা আগে তৈরি করে নিই।
তো আজকে তো আমি ডাক বাংলো বানাবো, আর ডাক বাংলো মটন বানাবো আর কি। ডাক বাংলো মটন বানানোর জন্য এটা হচ্ছে একটা স্পেশাল মশলা, যে মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো দা লবঙ্গ নিয়ে নিয়েছি, গোটা ধনে, এটা জায়ফল, জায়ত্রী, আর এটা নিয়েছি গোটা বড় এলাচ, এটা নিয়েছি ছোটো এলাচ, শুকনো লঙ্কা, জিরে এক চামচের মতো। এরপর আমার যেহেতু এক কিলো মাটন, সেই হিসেবে আমি এর পরিমাণটা নিয়েছি, মাটনের পরিমাণ যেমন হবে। আর এখানে নিয়েছি দারচিনি। তো এটাকে আমি আগে ড্রাই রোস্ট করে নেবো, ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি। তো চলো এটা এখন ড্রাই রোস্ট করে নিই, তারপরে মশলাটাকে পিষে রাখবো। তো এটাকে হালকা ড্রাই রোস্ট করার পর আমি তারপরে এটা শুকনো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পিষে রাখবো। আর এটা আমি এদিকে হতে দিয়েছি, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি আমের চাটনি, যেটা জাস্ট আমটা জাস্ট সেদ্ধ হতে দিলাম। আমের মধ্যে দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটু হলুদ, একটু সামান্য নুন দিয়ে আমটাকে এখন সেদ্ধ বসিয়েছি। এই যে আমটা সেদ্ধ হয়েই গেছে, আর একটু জাস্ট হলেই হবে।
আর জামাই ষষ্ঠী মানে মাটন হবে না এটা তো হতেই পারে না, তাই আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো মাটন, যেটাকে আমি আজকে ডাক বাংলো মাটন বানাবো। তো সেটারই কোশিশ করছি, এখন দেখা যাক কতটা কি ভালো করতে পারি। তো তার জন্য নুন, আমি হলুদ, আর এটা আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতটা তো ঝাল আমরা খেতে পারবো না, তাই এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, গাছেরই আমাদের কাঁচা লঙ্কা। আর এটা আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম অলরেডি আগে থেকে, তো সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে দই, ওই দেড়শো গ্রামের মতো দইকে আমি ভালো করে জল দিয়ে ফেটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জায়ফল গুঁড়ো। জায়ফল গুঁড়ো সামান্য একটু দিতে হবে, তাহলে মাটনটা একটু নরম হবে এবং টেস্টি হবে খুব ভালো। আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে এখন দু ঘন্টা রেখে দেবো। একদম সবের শেষের দিকে মাটনটাকে বসাবো, তাহলে দু ঘন্টার উপর আমার ম্যারিনেট করা হয়ে যাবে। আর মাটন হচ্ছে যত ম্যারিনেট করে রাখবো তত বেশি টেস্টি হবে। দেখো কি দারুণ ম্যারিনেটটার কালারটা এসেছে। তো এটাকে এখন ঢাকা দিয়ে রাখে। এদিকে আমি ভেজে নিচ্ছি গরম গরম লুচি, জলখাবারের ব্রেকফাস্টটা যেটা, তো সেটাই আমি বানাচ্ছি এখন। আর আমি এটা বানাচ্ছি আটার লুচি। ও আমার হাজব্যান্ড আটার লুচিটাই বেশি পছন্দ করে, তাই ওর জন্য আটার লুচি করে দিচ্ছি, বাট আমরা সবাই ময়দার লুচি খাবো।
এই যে সুন্দর সুন্দর লুচি, এটা হচ্ছে ময়দার লুচি আর এটা হচ্ছে আটার লুচি। তো সায়নের বাবা হচ্ছে আটার লুচি খেতে বেশি পছন্দ করে, তো তার জন্য আমরা আটার লুচি বানিয়েছি। আর এখানে যে সব রকমের ফল দিয়ে সাজিয়ে। শুভ জামাই ষষ্ঠী আমাদের সবার তরফ থেকে তোমার জন্য সামান্য কিছু আয়োজন। অভি ব্রেকফাস্ট কি ভালো লাগছে?
হুম হুম তো
খাও। এখানে দিয়ে দিয়েছি পাঁচ রকমের ফল, মিষ্টি আর আটার লুচি, ঘুগনি, ময়দার লুচিও আছে, যেটা তোমার ইচ্ছা সেটা খাও।
আর এই যে এই পাখাটা তোমরা তো দেখেছিলে আগে আমি বানিয়েছিলাম, তো সেই পাখাটা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে পাঁচ রকমের ফল, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এই যে তালশাঁস, লিচু, আম, জাম, জামরুল, এগুলো তো হচ্ছে জামাই ষষ্ঠীতে দিতেই হয়, এগুলো হচ্ছে মেন রসম। আর আমাদের বাড়িতে অনেক নিয়মকানুন আছে, বাট আমার শ্বশুরবাড়ির নিয়মকানুন অনেক কিছু আছে, কিন্তু আমার বাপের বাড়িতে তো কোনো নিয়মকানুন নেই। যেহেতু আমার বাপের বাড়ি মুসলিম, তো তোমরা সেটা জানো সবাই। তো যাই হোক, মুসলিম ফ্যামিলি থেকে বিলং করে বলে জামাইয়ের মন খারাপ হবে, জামাই কিছু করতে পারবে না জামাই ষষ্ঠী, সেটা তো হতে পারে না। তাই আমরা বাড়িতেই সব আয়োজন করছি যাতে ওর কোনোভাবে মন খারাপ না হোক যে আমি জামাই ষষ্ঠীতে যেতে পারছি না বা আমি কিছু আয়োজন করতে পারছি না। আর এই যে এখন ঘড়িতে বাজে দশটা, তো আমরা সকালবেলা এখন ব্রেকফাস্ট করতে বসেছি। ছেলেগুলো দশটা তো বেজে গেছে অলরেডি, তো আমরা খেয়ে নিই, তারপরে আবার রান্নাবান্না করতে হবে, অনেক কাজ। কিন্তু আজকে তো দুপুরের খাবার খেতে অলরেডি দুটো আড়াইটার উপর হবে, তারপর আবার এতগুলো রান্না, তো সেটা তো টাইম লাগবেই। তবুও আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। এতগুলো লুচি তো খেতে পারবো না, তো চলো লুচিগুলো একটু তুলে রাখি আর কিছুটা লুচি খেয়ে নিই নিজেরা। ব্রেকফাস্টে দেখো মিষ্টি এখনও অনেক রকমের মিষ্টি আছে, বাট সেগুলো সব ভাতের টাইমে দেবো, এখন এইটুকুই দিলাম। কেমন হয়েছে তোমরা জানিও।
লুচি না খেয়ে শুধু তাল শাঁসই খাবে আর ফল খাবে।
আর এই যে জামাই ষষ্ঠী উপলক্ষে এগুলো সব কিনে আনা হয়েছে। এখানে জামাইয়ের জামাই, পুরনো জামাই, বাট পুরনো জামাইয়ের জন্য এই যে সুন্দর একটা পাঞ্জাবি যেটা আজকে পরবে, আর তার সঙ্গে ম্যাচিং করে, এটার সঙ্গে ম্যাচিং করে আমার বেনারসি আছে, বাট বেনারসি তো এই গরমের মধ্যে আর পরা যাবে না, তার জন্য প্লেন একটা তাঁতের শাড়ি পরবে, এই যে পুরো সেম টু সেম ম্যাচিং করে। আর এর সঙ্গে প্যান্ট আছে যা আছে। আর এই যে এই যে দুটো তা এই একটা গেঞ্জিও ওর জন্য আনা হয়েছিল, যে এটা বিকালের দিকে পরবে, এটা ভিমার্ট থেকে নেওয়া হয়েছিল। গেঞ্জিটা দেখতে খুব সুন্দর। আর এই যে দুটো সুতির শাড়ি নেওয়া হয়েছে আদি ঢাকেশ্বরী থেকে, দেখি এই একটা প্রিন্টগুলো খুব সুন্দর, যে একটা রেডের মধ্যে একটা গ্রিনের মধ্যে, এটা রেডের সঙ্গে হালকা গ্রিন আছে, এই যে এই কালারটা। তো চলো এখন রেডি হয়ে নি। আর সুন্দর করে সাজুগুজু করে জামাই মেয়ে রেডি জামাই ষষ্ঠী করতে আসার জন্য। তো তাই আমরা এখন বাড়িতে এন্ট্রি নিচ্ছি। অনেক কিছু কাজকর্ম করেছি, শুধু আমরা একাও নয়, গণেশ পেছনে দেখো গণেশ আর টুম্পাও এসে গেছে জামাই ষষ্ঠীর জন্য। তো এই যে সবাই মিলে আজকে একসঙ্গে আমাদের আনন্দ করা, এই আর কি, আর কিছু না। তাছাড়া এইগুলো আর কি কি স্মৃতি থেকে যাবে আর কি। দু হাজার পঁচিশে আমরা এগুলো এগুলো করেছিলাম, আজ থেকে আজকে হয়তো মনে পড়বে না, আজ থেকে দশ বছর পর গিয়ে মনে পড়বে, ওহ এই দিনটাতে আমরা কী না মজা করেছিলাম। তো জীবনে আর কি থাকবে বলো, মজাটুকুই রয়ে যাবে। আর এ দেখো আমরা দিকে একদম ফুল রেডি হয়ে গেছি জামাই ষষ্ঠীতে লাঞ্চের জন্য। লাঞ্চে দেখো কত কিছু মেনু রেখেছি।
বড়কা ছোটকা বড়কা ছোটকা দুজনে করছে।
এই যে মা আসলো অনেক পরে ওদেরকে নিয়ে, আর এই যে আমরা স্টার্ট করেছি। এখানে আমি পাঁচ রকমের যে সব দিতে হয়, তিলক, দুব্বো, ধান, আর আর এটা হচ্ছে যে কড়ি, আর এই যে প্রদীপ।
হুম, তোর ভেতরে ইয়ে হয়ে যাবে নাকি?
শুভ জামাই ষষ্ঠী। পাখাটা কেমন হয়েছে?
ইলিশ মাছ, মাছের মাথা, মাছ, চিংড়ি মাছ।
আর এই যে খাবারের মধ্যে আছে এখানে আম, স্যালাড, আর এটা দিয়েছি ছাঁচ বানিয়ে দিয়েছি, পাঁচ রকম ভাজা, আর ওখানে দিয়েছি পাঁচ রকমের মিষ্টি, ওইটা একরকম মিষ্টি, ওইটা একরকম মিষ্টি।
ফুল আছে মনে হয় লঙ্কাটা
এখানে ইলিশ, এটা দিয়েছি ডাব চিংড়ি, খাসির মাংস, দই, চাটনি, সব কিছু।
পাঁচ রকমের।
এরপর চলো
ওই ফ্যানটা কেন চালিয়ে এইটা চালাও।
এটা চালালে
না না এখন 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 না।
ওকে। হুম জিসান সাইডে দাঁড়াও, হ্যাঁ করো, স্টার্ট করো। হুম ঠিক আছে, হ্যাঁ মা ওখানে হাওয়াটা করো।
দে চুমু দি দে, একটা করে চুমু দি দে।
আচ্ছা, এই যে জামাই ষষ্ঠীতে স্পেশাল যেটা সব থেকে করতে, যত হাওয়া দিলে জামাইয়ের আয়ু বাড়ে, মাথায় হাওয়া দিতে হয় এই জন্য।
হুম হুম, না মিষ্টি খাও
না,
হ্যাঁ হ্যাঁ আমি খাই দে,
ও মিষ্টি।
একটা ফুল দিতে হবে, একবারে ফুল দিতে হবে।
তাহলে খাই দে, খাই দে, তাই খাই দে। হ্যাঁ ওইটা খেতে শুরু করো তুমি।
না খাও, তোমরা খাও না, বস একজন নাই বাস।
হ্যাঁ,
হুম
হ্যাঁ এই আমটা মিডিলে দিয়ে দাও।
মিষ্টিগুলো এখন এগুলো সব সাইডে রেখে দাও, সামনে রেখে দিতে হবে।
হুম, দাও।
না, মিষ্টিগুলো তো এখন
না এখন মিষ্টি লাগবে না।
ওদের এগুলোটা রেখে দিই।
দইয়ের বড় হাঁড়ি আছে এখনো,
জানি।
তবু এখন ছোট দই দিয়েছি জাস্ট।
ও হ্যাঁ, নানি হলে দই এনেছিল, ওটা খাবে।
হুম জিসান বসে পড়ো,
যাও জিসান ওইদিকে বসে পড়ো।
ও ঝাপসে যা ভালো।
বন্ধ করে দাও মা, একদম বন্ধ করে দাও।
আমি
কোনটা দেবো?
স্যালাড নেবে না বাবা?
একটা তো নে, একটা নে, একটা একটা করে নে।
তোমরা স্যালাড নেবে না?
হুম
হুম, আরো ওইকে ভাত দিবে?
হুম মা এগুলো মিষ্টিগুলো, এই যে আরোহীও আজকে আমাদের সঙ্গে খাবে, তাই তো আরোহী?
হ্যাঁ, একটা ফুল
বসো, সবাই খাবে একসাথে। এখন খেতে বসেছে, এরপর আমিও ওদের সঙ্গে এখন খাবো, মা আর আমি খেতে বসি।
যা।
তো এখন তো ভিডিওটা আগে খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার। এই যে এখন আমাদের দই খাওয়া চলছে।
যায়
জিসান তুমি খাবে না দই? কেন খাও?
ভালো।
ওকে, খেতে হবে না।
চিঠি দই ভালোবাসি।
হিলে যাচ্ছে দেখি।
দেখ বাবা হিলে যাচ্ছে। ওয়াও, এখন আমরা সবাই মিলে বেরিয়ে গেছি সন্ধ্যের বেলা আউটিং করতে, ইভিনিং আউটিং, তাই তো সায়ন, জিশান? আমরা এখন যাচ্ছি সবাই একটু ফুচকা খেতে, চা খেতে হাইওয়েতে। দেখা যাক কত দূর যেতে পারি। আর ওর বাবাই গাড়ি চালাচ্ছে, আর ওর বাবাই আমার ক্যামেরাটা ধরে আছে, ওর কাছে দেখাচ্ছে।
আর এবার জিসানের ছবিটা তুলে দিচ্ছে, এই যে এই জিসানের না।
আর জিশান একটু রেগে আছে, জানি না কেন। এই যে এখন আমরা চলে এসেছি এই জায়গাতে চা খাওয়ার জন্য। এতটা ফোনটা তো সায়নের কাছে ছিল।
সেভেন ইলেভেন।
তো সন্ধ্যেবেলা একটু ভালোই সারাদিনটা রান্নাবান্না করেছি, কাজকর্ম করেছি, খুব মজা হয়েছে। বাট এখন সন্ধ্যেবেলা মনে হলো একটু চা খেয়ে আসি, বাইরে থেকে একটু জাস্ট ঘুরে আসি। খুবই গরম আজকে দিনটা, কিন্তু তাও বাইরে বাইরে একটু এসে ভালোই লাগছে। আর আমরা যেখানে সবাই বসে আছি, তো ছেলেগুলো এমনি খেলছে, ওদের তো জানো কোথাও একটু বসতে ভালো লাগে না, আর আমাদের মনে হয় একটু বসেই থাকি। তো যাই হোক, এই একটু চা একটু কফি, ওরা একটু চিকেন টিকেন কিছু খাবে, তারপরে আবার আমরা বাড়ি ফিরে যাব। তো ফার্স্ট ওরা একটু কোল্ড ড্রিঙ্কস খেতে চাইলো, আর সেটা ওদেরকে দিয়ে গেল। এই যে সায়ন এটা দায়িত্ব সহকারে একদম ওপেন করছে, কারণ জিশান যখনই করে একদম উপর দিয়ে তুলে দেয় আর গোটা গা হাত ভিজায়, তাই সায়ন করছে এখন। না না ধীরে ধীরে করতে হবে, নাহলে হস করে করলেই গায়ে লেগে যাবে একদম।
আমি কেমনি করে ফুলটা খুলে দিই, যখন হাঁস করে উঠতে থাকে তখন আবার বন্ধ করে, তারপর একদম খুলে একদম ফুল হয়ে যায়।
এই যে এখন আমরা খাচ্ছি চা, আর ওরা খেলো কোল্ড ড্রিঙ্কস। চলো চাটা নাও, অনেকদিন পর চা খেতে এসেছি বাইরে আমরা। তো ওই ধাবাতে বসার পর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর ওদের বললো আমাদের খিদে পেয়ে গেছে, তো ওই জন্য আমরা এই শিবালিক রেস্টুরেন্টে চলে আসলাম। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্কটা সামনে আছে, চল।
পার্কে বসে খাবো, ঠিক আছে?
আমরা একবার এসেছিলাম না গণেশ খেতে এখানে, মনে আছে তোমার?
হ্যাঁ।
গণেশকে নিয়ে এসেছিলাম। না না বিয়ের পরেই, ঘর থেকেই তো এসেছিলাম রাত্রেবেলা, গণেশকে নিয়ে এসেছিলাম। কই দিকে, এদিকে তাকা, এদিকে তাকা, তোদের ছবিগুলো তুলে দিই।
কোথায় মা?
ওই দিক দিয়ে। আর এদিকে তাকাও দেখি, এদিকে তাকাও।
হাই।
জিশান বসে বসে খাও বাবা।
শুনেন
চিকেনের, জিশানের একদম ফেভারিট দিয়ে দিয়েছি চিকেন ললিপপ। আর এসে গেছে আমরা হোটেল শিবালিকে।
धड़कन धड़कन में तू हो, तू ही मेरी आरज़ू।
ये मेरी पहली तमन्ना।
এখান থেকে উড়িয়ে বাপরে, গাছটা এত জামরুল হয়েছে, দেখতে কি ভালো লাগছে গাছটা। এই যে পুরো ভর্তি ভর্তি একদম, সেটা তো একটা তো জায়গা নেই। দেখো,
দেখলে পরে আমাকে গালতে ভূত ছেড়ে দেবে।
হ্যাঁ লোভ লাগছে কিন্তু বলো।
ওখানে তো ওরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলো, তাই আমরা এখানে ভাবলাম আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাই, তাই আমরা সেভেন আপটা অর্ডার দিলাম। বাট ওরাও বলছে আমরাও সবাই খাবো বাচ্চাগুলো, তো সেই জন্য সবার জন্য একটা করে সেভেন আপের অর্ডার দেওয়া হলো। তো জাস্ট চিকেন ললিপপ খাওয়ার পর এখন সেভেন আপ, সেভেন আপের পর আরও অনেক কিছু খাবারের অর্ডার দিয়েছি, বাট আমরা বলেছি খুব ফাস্ট দেবে না, অনেকটা ধীরে ধীরে, মানে তাড়াহুড়ো আমাদের কিছু নেই।
বাবাকে একটা দে, বাবাকে একটা দে। হুম
আজকে অনেকটা টাইম আমরা একসঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এসেছি, একসঙ্গে থাকবো, গল্প করবো, আড্ডা দেবো, তারপরে বাড়ি ফিরবো।
হুম এই যে এটা, হ্যাঁ
এক প্রত্যেক দিন খালি তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাই ধীরে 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 খাবারগুলো সব দিয়ে যাচ্ছে। আর সত্যি খুব ভালো লাগছে জায়গাটা। আর এবার ওইখানে একটা পার্ক আছে, অনেক কিছু আছে, তো ওরাও ঘুরছে, বাচ্চাগুলো কোনো বিরক্ত করছে না, তো সেই জন্য আরও করে ভালো লাগছে। আর এই যে আমরা তো কুটের বাদশা, ওই জন্য আমরা নড়ছি না কোথাও।
হ্যাঁ এটা নিম্বু দিয়েছে।
তো এই যে এখন আমাদেরকে দেখলো চিকেন পকোড়া, পকোড়াগুলো তো খুবই সুন্দর।
ইয়েস, চিকেন পকোড়া। তাহলে এখন ভেজ মিক্স চাউমিন বলেছে, মিক্স চাউমিনটা দিয়ে
আর জিশান তো বলছে যে দারুণ দেখতে, মানে আমরা ভেবেছিলাম পকোড়াগুলো ছোটো ছোটো হবে, বাট এটা দেখছি অন্যরকম পকোড়াটা।
চাউমিন। জিসান একটু সসটা, সস নাও, অন্য সস দিয়েছে, নুন ঝালের সস আছে, বুঝলে, ঝাল সস।
এই তারপরে দেখলো ভেজ চাউমিন, চাউমিনটাও খুব টেস্টি হয়েছে, একটু করে সবাই খেয়ে নিয়েছি আমরা, খুবই সুন্দর মিক্স মিক্স চাউমিন নিয়েছিলাম।
আর আবার নিয়েছি আমরা মিক্স চাউমিন। আজকে তো প্রচুর খাওয়া হয়ে গেল আমাদের।
তো সব কিছু খাওয়া দাওয়া হলো মোটামুটি, কিন্তু এটা দেখালাম
ঝাল সস
বাবা জিসান আবার চাউমিনের সঙ্গে ঝাল সস নিচ্ছে।
আমি ফার্স্ট, বাট দিয়েছে আমাদেরকে খুব স্লোলি। আমরা অনেকটা টাইম ওয়েস্ট, মানে সরি ওয়েস্ট তো বলবো না, অনেকটা টাইম একসঙ্গে থেকেছি, গল্প করেছি, ওই
সায়ন তুমি কি দেখাচ্ছ? কেচাপও আছে, কেচাপটা নাও।
কিছু না না, আমি এমনি খাবো।
পার্কটায় ঘুরতে গেছি, এক গুচ্ছ খানিক আমরা জামরুলও পেড়ে নিয়েছি, মানে এত জামরুল ছিল লোভ সামলানো যাচ্ছিল না।
হুম, তুমি নেবে কেচাপ একটু? চিমকি নিবি কেচাপ?
তো ওই যে হোটেলের যারা কেয়ারটেকারগুলো ছিলেন তারা বলে হ্যাঁ কোনো অসুবিধা নেই ম্যাম, আপনারা নিতে পারেন, নিয়ে নিন।
হুম, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তো হয়ে গেছে, এই যে এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
এরপর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
অলরেডি রাত্রি সাড়ে দশটা পার হতে চলেছে, তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ যেতে যেতে আমাদেরকে প্রায় এগারোটা হয়ে যাবে।
হুম, একদম। হুম।
তো চলো, আশা করছি আজকের ব্লগটার মাধ্যমে আমাদের প্রতিদিনের জীবনযাত্রার খণ্ডাংশ একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে। দেখো ঘড়িতে দশটা তেইশ বাজছে, তো সেই জন্য আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো তোমাদের সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই, ভালো থাকবে, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে।